দ্বিতীয় হুগলি সেতুতে বেনজির বাদানুবাদে জড়িয়ে পড়েন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় এবং বিজেপির সাংসদ অর্থাৎ Kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। শুক্রবার রাত নটা নাগাদ দ্বিতীয় হুগলি সেতু দিয়ে হাওড়ার দিকে যাচ্ছিলেন অভিজিৎ গাঙ্গুলি এবং ঠিক সেই সময় ওই রাস্তা দিয়েই বাবুল সুপ্রিয় তিনিও যাচ্ছিলেন। এবং বাবুল সুপ্রিয় যে অভিযোগ করছেন যে বেপরোয়া গতিতে গতিতে গাড়ি যাচ্ছিল অভিজিৎ গাঙ্গুলির, প্রচুর পরিমাণে তিনি হর্ন দিচ্ছিলেন, সাইরেন বাজাচ্ছিলেন এবং যে কারণে যে কোনো মুহূর্তে রাস্তার মধ্যে সেই সময় যে সমস্ত স্কুটার বা মোটরসাইকেলগুলি যাচ্ছিল সেগুলোর দুর্ঘটনা ঘটতে পারত এবং সেই কারণেই বাবুল সুপ্রিয় তাকে আস্তে গাড়ি চালাতে বলেন। এবং তার এই কথা শোনার পরেই অভিজিৎ গাঙ্গুলি তাকে অশ্রাব্য ভাষায় গালাগালি করে, এমনকি তাকে হুমকিও দেয়, এমনই অভিযোগ করা হয় বাবুল সুপ্রিয়র তরফ থেকে। তবে অভিজিৎ গাঙ্গুলি তিনি পাল্টা জানান, বাবুল সুপ্রিয় মদ্যপ অবস্থায় ছিলেন, তিনি গাড়ি থেকে নেমে এসে তাকে হুমকি দেন, এমনকি তার উপর হামলারও অভিযোগ করেন অভিজিৎ গাঙ্গুলি। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহলে এই বিষয় নিয়ে চর্চা শুরু হয়েছে, কারণ কিভাবে দ্বিতীয় হুগলি সেতুর মতো একটি জায়গায় দুজন জনপ্রতিনিধি তারা বিবাদে জড়িয়ে পড়লেন সেই প্রশ্ন যেমন একদিকে উঠছে, তার পাশাপাশি ইতিমধ্যেই অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু কড়া বার্তা দিয়েছেন বাবুল সুপ্রিয় যেভাবে তার তার সঙ্গে ব্যবহার করেছেন সেই বিষয়ে কিন্তু তিনি অভিযোগ করবেন এবং যাতে তাকে জেলে পাঠানো যায় সেই বিষয়টিও কিন্তু তিনি নিশ্চিত করবেন। ক্যামেরায় তাপসের সঙ্গে প্রীতিপাত্র report, news time Bangla, Kolkata.